বিশ্ব জলবায়ু সম্মেলন কেন্দ্রে বৃহস্পতিবার ভয়াবহ আগুনের ঘটনায় এবারের আয়োজনের ছন্দপতন কাটিয়ে স্থানীয় সময় শুক্রবার শুরু হয় সমাপনী দিনের কার্যক্রম। শেষ দিনে Loss and Damage ফান্ড নিয়ে আলোচনা এবং কপ প্রেসিডেন্টের ব্রিফিং ছাড়া বাকি অধিবেশনগুলো ছিল শূন্য। বন্ধ ছিল অংশগ্রহণকারী দেশগুলোর প্যাভিলিয়নও। সম্মেলনে ব্রাজিল প্রস্তাবিত খসড়া নথিতে পর্যায়ক্রমে জীবাশ্ম জ্বালানি বন্ধের বিষয়ে রোডম্যাপ অন্তর্ভুক্ত না হওয়ায় এর বিরোধিতা করে স্বাক্ষর করে উনত্রিশটির বেশি দেশ। আবার ক্ষতিগ্রস্ত দেশগুলোর জন্য অর্থায়নে আসেনি কোনো প্রতিশ্রুতি। সব মিলে এবারের সম্মেলনে অর্জন প্রায় শূন্য বলে জানান পরিবেশ বিজ্ঞানীরা।
প্রতি বছরই আমরা ভাবি যে একটা সমাধানের দিকে যাবে এই climate change conference, কিন্তু সেই জিনিসটা কিন্তু যেভাবে আশা করি সেভাবে ঘটছে না।
তবে অগ্রগতি হওয়া বিষয়গুলো নিয়ে বাংলাদেশ সহ স্বল্পোন্নত দেশগুলো জোটবদ্ধভাবে পদক্ষেপ নিলে তুরস্কে অনুষ্ঠিতব্য একত্রিশতম জলবায়ু সম্মেলনে ইতিবাচক সিদ্ধান্ত আসবে বলে মনে করেন বিশেষজ্ঞরা। ব্রাজিলের বেলেম থেকে প্রসূন আশিস, সময় সংবাদ।